নেবুলাইজেশনের ব্যাপারে তাহলে আমি যেই কথাটি বলবো, বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে যে উপদেশটি দিব সেটা হলো, আপনার বাচ্চার কিংবা আপনার যে কোনো রোগীর যখনই কোনো শ্বাসটান হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে নেবুলাইজ করবেন, কিন্তু দয়া করে যখন খুশি, যতবার খুশি, যেখানে খুশি নেবুলাইজেশন করবেন না। এটা অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শক্রমে করবেন। বক্ষব্যাধি চিকিৎসক হলে তো খুবই ভালো হয়, তা না হলে যে কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেন এবং বিশেষজ্ঞ চিকিৎসক যে ডোজের ড্রাগ উনি করবে কি, এই যে নেবুলাইজেশনের যে ওষুধ দিতে হবে সেটা ডোজটা ঠিক করে দিবেন। ওই রোগীর জন্য ওই বয়সে এবং ওই ওজন অনুপাতে কত পরিমাণ ড্রাগ লাগবে সেই অনুপাতে নেবুলাইজেশন করবেন এবং অতিরিক্ত নেবুলাইজেশন করে নেবুলাইজেশনের কখনো এটাকে সাইড এফেক্টে যাবেন না, নেবুলাইজেশনের কোনো সাইড এফেক্টে যেন না যায় সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। জি, আসসালামু আলাইকুম।